বিক্রি, দুইটাই একই।
ভাই তো অনেক শক্ত মনের মানুষ ভাই, কিন্তু নরম করে আমাদের কাছে দাম বলতেছে না। না 58 একটু কম হবে মনে হচ্ছে। এটার ওজন কেমন আছে এখনই ভাই?
8.5 মন ভাই।
8.5 মণ আছে। ওইটার হাইট কত হবে?
হ্যাঁ, 58 হবে।
58 হয় নাকি ভাই? এটা এগুলো 57।
এই শালার বেটারা চোর।
কত দাম চাচ্ছ তুমি?
95 দাম বলছি শালা বেটারা।
1 লাখ?
হ্যাঁ।
আমি বলতে পারবো না, কিন্তু বয়স
শিওর বলার দরকার নেই, অনুমান করেই বলেন।
অনুমানিক ওই 14-15 এরকমই হবে।
14-15 মাস। এটা 4 দাঁত। ওজন কেমন হতে পারে এখন?
ওজন ওই 8.5 মণ।
এই অ্যালার্জিটা ট্রিটমেন্ট করলে কিন্তু ঠিক হয়ে যাবে চুটে।
সিবেসের খেয়াল কম আছে,
200 নিচে আপনি বিক্রি করবেন না।
মানে খেয়াল কম আছে মানে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে 1 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার, সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে, আপনারা জানেন, সপ্তাহে একদিন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু অনেক সুন্দর সুন্দর 2026-27 কুরবানি উপযোগী গরুগুলো কিন্তু হাটে চলে এসেছে। আজকে তুলনামূলক আমদানি কম, গরু ভালো গরু কম। তো আমরা ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে এবং আমদানি হয়েছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে পুরো ভিডিওটি জুড়ে আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। তাই চলেন আর কথা না বাড়ায় আমরা শুরু করি। এখানে কিন্তু তিনটা গরু আছে, এই তিনটা গরু নিয়ে আলোড়ন সৃষ্টি করেছে আজকে আমাদের এই টুটুল ভাই। টুটুল ভাই হাটসেরা গরু নিয়ে এসেছে তেমনটাই মনে হচ্ছে, কারণ এখানে কিন্তু অনেক বেশি আমরা দর্শনার্থী দেখতে পাচ্ছি, এই গরুগুলো দেখার জন্য ভিড় জমিয়েছে। তো টুটুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি খবর বলেন তো?
আল্লাহ পাক খুব ভালোই আছে। ব্যবসা মানে তো আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে ওইভাবেই চলছি, এ তো জোরের কিছু নাই। আমার জোরের কিছু হলে তো জোর করেই নিতাম।
এখন কি বাজার কম গরুর,
বাজারে বেচা কেনা একটু কম, কাস্টমারও কম,
যার কারণে কি গরুর দামও কম?
দাম একটু কম আছে। একেবারে সেই যে আগুন পানি সেরকম দাম নাই তো।
তাই আমরা শুরুতেই যে
এই গরুটা এক সময় বাচ্চা বেলায় দাম বলে হয় 2.5 লাখ,
2.5 লাখ না,
খরিদ্দারে খোসামত করে দেয় না।
যখন খুশামত করেছিল তখন দিইনি, এখন আর নেয়ার লোক নাই।
না না না, এখন আর সে টাকায় আর নিচ্ছে না কেউ, নিচ্ছে না।
হ্যাঁ, গরুর ব্যবসায় একটা কথা প্রচলন আছে ভাই, যে কখনো নেও নাও কখনো দাও দাও।
দাও দাও দাও,
যখন দাও দাও বলে তখন কিন্তু গরু মালিক শক্ত হয়ে যায়, আর যখন আর কেউ দাম বলে তখন বলে নেও নেও, বিক্রি করবো গরু।
জি জি জি, নাও নাও, জি।
তো যাই হোক, আমরা আর কথা না বাড়াই, আমরা সরাসরি গরু দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা, কি জাত মানের ভাই?
এটা নেপাল বলে কেউ গিরো বলে, যে কার কোনটা বলতে পারবো না।
তবে এটা নেপালি তাই তো? আমরা এই যে নেপাল মাথা, হ্যাঁ, আর কান আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর।
100% নেপাল ওইটা আমরা বলতে পারি
এটার কি দাঁত হয়েছে?
না, এখন দাঁত হওয়ার বহুত দেরি আছে, বাচ্চা গরু নাই ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাইয়া এটার?
এইটা আনুমানিক হয়তো বললে মিথ্যে কথা বলবো, ওটা শিওর আমি বলতে পারবো না, কিন্তু বয়স
শিওর বলার দরকার নেই, অনুমান করেই বলেন।
অনুমানিক ওই 14-15 এরকমই হবে।
14-15 মাস এমন হতে পারে। দর্শক এই গরুটা কিন্তু অনেক সুন্দর। আমরা গরুটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, তার কারণ এর পা গুলো দেখতে পাচ্ছেন, পায়ের পাওয়ার কিন্তু অনেক বেশি আছে, যেমন গলার চামড়া, নাভি, আর ওই যে নেপালি গিরের যে মাথা কান হয় সেই বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। তো ভাই দামের ব্যাপারে জানতে চাচ্ছি।
চা দাম 220,
2,20,000 টাকা আপনার চাওয়া দাম।
চা দাম।
এটা আসলে কেমন কি বিক্রি করতে পারবেন যদি একটু আমাদের আইডিয়া দিতেন?
মানে নিচি বেচার খেয়াল কম আছে,
200 নিচে আপনি বিক্রি করবেন না,
মানে খেয়াল কম আছে, মানে বেচার ইচ্ছা নেই। যদি একেবারে যদি না বিক্রি হয় সেটা হচ্ছে 19-20, সেটা হচ্ছে আলাদা কথা, লস তো বেচতে হয়।
আলাদা কথা। বেশ দারুণ, হ্যাঁ পুরো সঠিক একটা কথা বা যুক্তিসঙ্গত কথা আপনি বলেছেন। বিক্রি না হইলে সেটা পরের ব্যাপার, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখলাম প্রথমেই বেশ সুন্দর ছিল, এটা বললো দাঁত হয়নি, 14-15 মাস এমন বয়স।
না, এখন দাঁতের মেলা দেরি আছে,
কোয়ালিটির দিক থেকে কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটির গরুটা। তারপরে আমরা যেখানে এই যে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই দুইটাও কিন্তু বেশ সুন্দর। ভাই জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন এদের?
জোড়াই চাচ্ছি।
জোড়াই চাচ্ছেন।
জি।
আচ্ছা, যদি জাতে মানে জানতে চাই, এই কালোটা কি জাত মানের?
এও সাইওয়াল গরু,
এটা কি একটু ক্রসের ভাব আছে নাকি? হ্যাঁ,
এটা মানে কিছুটা সাইওয়ালের একটু ঝুটটা ইয়ে হয়, সেটা সেই জাত, কিন্তু ফ্রিজিয়ানের ক্রাস নাই এর ভিতরে।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান ক্রস না, আমি এটাই জানতে চাচ্ছি।
না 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 না
দর্শক এই যে চুটটা দেখতে পাচ্ছেন, পায়ের পাওয়ার টাওয়ার কিন্তু অনেক ভালো আছে, আমরা যে দেখতে পাচ্ছি। নাভিটাও বেশ সুন্দর চকরা বকরা। এই গরুটার পাও কিন্তু ওই আগের নেপালি গরুর মতোই মোটা মোটা। তারপরে এটা দেখতে পাচ্ছি আমরা শ্যামলা গরু। শ্যামলাটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে ভাই, কত দাম চাচ্ছেন?
ভাই জোড়া 5.5 লাখ দাম চাচ্ছি
এই জোড়া 5.5 লক্ষ টাকা আমাদের টুটুল ভাইয়ের চাওয়া দাম। কেমন কি বিক্রি ভাই করতে পারবেন এগুলো?
ভাই। এর বলে দেন সামলাটার এক বিসি আছে, বিসি একটা, সামলাটার একটা বিসি।
হ্যাঁ, ও শ্যামলাটার আবার বিচি একটা, আমি ওটা তো খেয়াল করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে হয়তো একজন হয়তো ফোনে কথা বলে যে কথা ইয়ে হয়ে গেল, যে পরে বলবে যে ভাই এটা এরকম বলা যাবে না তো।
দর্শক শ্যামলাটার বিচি একটা,
হ্যাঁ জোড়া
কেমন বিক্রি করবেন?
510-15 খেয়াল আছে,
510-15 খেয়াল আছে, 550 আপনার চাওয়া।
চা দাম
আচ্ছা দর্শক, তিনটা গরুই কিন্তু ফার্স্ট ক্লাস, আজকের হাটের সেরা গরু বলতে হবে, বিশেষ করে এই নেপালিটা আর এই কালো সাইওয়ালটা। হ্যাঁ, আর এটার পায়ের পাওয়ার টাওয়ার আমি খুব বেশি ভালো পাচ্ছি না, আবার খুব খারাপও পাচ্ছি না, এটা মিডিয়াম কোয়ালিটির মধ্যে আমরা পাচ্ছি।
মিডিয়াম।
আর বাদ বাকি যে দুইটা গরু আমরা দেখলাম, মাশাআল্লাহ, এক কথাই কিন্তু অসাধারণ বাচ্চা কালেকশন করেছেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
01936 98 56 75।
এটা ভাইয়ের নাম্বার। দর্শক আমরা এখানে বেশ এক জোড়া গরু দেখতে পাচ্ছি, গরু দুইটা আমাদের এই ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এসছেন কোত্থেকে?
জীবননগর থেকে।
জীবননগর থেকে। ভাইয়ের ভিডিও আমরা এর আগেও নিয়েছিলাম। ভাই জীবননগরের একজন খামারি, আবার রানিং ব্যবসা করেন না?
জি, দুটো আর একটা আছে ওই পাশে।
আজকে কি এই দুইটাই ভাইয়া? ওই পাশে। তাহলে এখানে যে দুইটা আছে আমরা সেই দুইটাই দেখি। এই গরুটা কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি যেমন এর চুট, গলা কম্বল, পা কোয়ালিটি বেশ ভালো। এটার কি দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত হয়েছে। ওজন কেমন পাওয়া যাবে এখন ভাই?
8 মণ হবে।
8 মণ হবে।
দর্শক, 2026 কুরবানির জন্য কিন্তু গরুটা খুব সুন্দর, পারফেক্ট। আপনারা যারা এমন ধরনের গরু কালেকশন করতে চাচ্ছেন আমাদের চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে আসবেন। বরাবরের মতো আপনারা এমন গরু পেয়ে যাবেন প্রত্যেক হাটেই। কেমন দাম?
ভাই জোড়া চাচ্ছে 620।
জোড়া চাচ্ছেন, সিঙ্গেলই দাম চাচ্ছেন না, জোড়া।
না, জোড়া সিঙ্গেলও কেটে যাবে, সমস্যা।
এটার দাম কত?
330
3,30,000 টাকা আপনার চাওয়া।
চাওয়া দাম। দাম
এখনো পর্যন্ত বাজারে কত দাম পেলেন এটার?
এখনো দামদার হয়নি, এখনো দামদার হয়নি,
এখনো দাম দর কেউ বলেনি। আজকে কি মনে হচ্ছে সুন্দর গরু বা এই সাহিওয়াল গরু কেনার পাটি কম?
মনে হচ্ছে আছে, দেখা যাক এখন কমই পৌঁছায়নি।
এখন আপনার পর্যন্ত এসে পৌঁছায়নি। আচ্ছা আচ্ছা, তো কেমন বিক্রি করার ইচ্ছা আছে আপনার এটা?
600 ভেঙে টেঙে
এই জোড়া, জোড়ার কথা বলছেন না? এই জোড়া চেলেন কত আপনি?
630।
630। আর এই জোড়া আপনি বিক্রি করতে পারবেন 600 ভেঙে, হয়তো 580, 500 আপনার হচ্ছে 70 এমন।
চিন্তা
তা ভাই ওই গরুটা সম্পর্কে একটু বলেন তো কি অবস্থা ওটা?
ওটা ভালো, দুই দাঁত কেবলই, সাহিওয়াল জাতের দুই দাঁত।
ওটা সাহিওয়াল, ওটা দুই দাঁত, ওটার হাইট কত হবে?
হ্যাঁ 58 হবে,
58 হয় নাকি ভাই? এটা এগুলো 57 হবে, বুঝছেন? এগুলো 58 হবে না। এটার ওজন কেমন আসতে পারে?
এই একই হবে, 8 মণ 8 মণ।
একই হবে। আচ্ছা ভাই, আপনার নাম কি?
রোকনুজ্জামান,
রকুনাউজ্জামান ভাই, ফোন নাম্বারটা বলেন।
01722669977।
দর্শক, এই দুইটা গরু নিতে হলে আপনাদের 600 ভেঙে, অর্থাৎ 570, 80 এইরকম হলে উনি বিক্রি করবে বলতেছে। এখনো দাম হয়নি গরু দুইটার। কারো পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আরো গরু আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা এখানে কিন্তু বেশ একটা ব্ল্যাক শাহিওয়াল দেখতে পাচ্ছি। এটার গলার কাছে আবার দেখতে পাচ্ছি একটু একটু চকরা বকরা আছে, পাকড়া যেটা বলি আমরা। গলার চামড়া নাভি একটু কম হলেও গরুটা লম্বা চওড়া আছে। ভাই এটার হাইট কত আছে এখনই?
এটার হাইট ভাই 58 হবে।
58 হবে না ভাই, 57 ঘরে ধরে রাখেন।
হ্যাঁ ওই এরকম।
দাঁতে কয়টা?
দাঁতে দাঁতে নাই ভাই।
এখনো দাঁত হয়নি। দর্শক বুঝতে পারছেন, এখনই 57 এটার হাইট।
জি না।
ওজন কেমন পাওয়া যাবে ভাইয়া?
ওজন 7 মণ।
7 মণ। 2026 কুরবানির জন্য আপনারা 2027-এও নিয়ে চলে যেতে পারবেন। তো আমরা যদি দামের ব্যাপারে যাই ভাই, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 250।
2,50,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
বাবা, কত হইলে বিক্রি করতে পারবেন বড় ভাই?
বিক্রি ভাই 200-র ওপরে কি দাম বলতে হবে?
200 ভেঙে দেবেন না?
না ভেঙে দেবো না, ভেঙে হবে না ভাই, ভেঙে হবে না ভাই।
180, 170, 185 দাম হয়েছে এখনো?
ও দাম হয়েছে ভাই, দাম হচ্ছে আপনার মনে করেন যে প্রায় কাছাকাছি দাম হচ্ছে, 200-র ওপরে একটু যেতে হবে আমরা বলেছি, তারা সমান সমান আর আমরা একটা ধান 200 পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, 200 পর্যন্ত বলছে। আপনি বলতে চাচ্ছেন যে 200 দাম উঠেছে, আপনারা 200-র উপরে ছাড়া বিক্রি করবেন না।
উপরে সব বিক্রি করবো।
আর কি গরু আছে আপনার?
জি আছে ওই পাশে, ওটা সায়াল জাত ওটাও।
কোনটা? ওই পাশের জাত মানে শাহিওয়াল জাত, ওইটার হাইট যদি বলি ওটা 56 হবে, বুঝছেন?
জি ওটা হ্যাঁ 56 না 57-ই হবে,
57 হবে না। এটা যদি 57 হয় ওইটা কেমনে
এটা 58 হবে, এটা 58 তো আগেই হবে।
এটা 58 হবে না ভাই, এটা 58-র কম হবে, বুঝছেন?
আপনি দেখেন, আপনি পাজরে যান, আপনি পাজরে গেলেই বুঝতে পারবেন যে কতটুকু হাইট হবে, আপনি পাজরে গেলেই বুঝতে পারবেন।
আমি গেছি তাই।
আমি মুখে বলছি ঠিক আছে, কিন্তু 58ই হওয়া লাগবে,
আচ্ছা আচ্ছা, হইলো 58 না, 58 নিচে এটা। আর তারপরের ওইটা আপনার 56 মনে করেন প্লাস, ওইটার ওজন কতটুকু আছে?
বুঝলেন? ওটা ওজন একই হবে, ওজন একই হবে, এটা হাইট একটু বেশি, ওটা একটু পাজর বেশি।
ওজন একই হবে? আচ্ছা, ওইটা আজ ওজন আরেকবার জানতে চাচ্ছি, কতটুকু হবে?
ওটাও 7 মণ হবে মাংস, 7 মণ মাংস হবে।
7 মণ হবে।
তো ওটা দুইটা দাঁত, ওটার দাম চাচ্ছে 245।
দাঁত হয়েছে ওর? ওটা কত দাম চান, কত বিক্রি?
ওই একই দাম বিক্রি, দুইটাই একই।
ভাই তো অনেক শক্ত মনের মানুষ ভাই, কিন্তু নরম করে আমাদের কাছে দাম বলতেছে না। হ্যাঁ, 200 ভেঙে দেন, দেখেন বিক্রি হয়ে যাবে।
না নরম বলবো তো ভাই, নরম না ভাই, 200 ভেঙে তো বেচার লাইন নেই ভাই, লাইন নেই ভাই।
লাইন নেই না? আচ্ছা দর্শক, গরু দুইটা যদি আপনাদের পছন্দ হয়
ভাই দুটো গরু আপনি দেখি নেন, কোনো জায়গায় খুদ খাট কিছু নেই, দুটো গরু তো একের গরু একদম।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01946112504।
এটা মিলন ভাইয়ের নাম্বার। আর মিলন ভাইয়ের এই দুইটা গরু দর্শক আমি আপনাদেরকে দেখালাম। এই কালো সাইওয়ালটা কিন্তু অনেক ভালো লাগলো আমার, মাথা, কান, গলা চামড়া, কোয়ালিটি, গঠন অনেক ভালো। আর এই গরুটাও আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর। ভাই এটা কয় দাঁত বললেন? দুই দাঁত। এটা দুই দাঁত, আর এটা দাঁত হয়নি। দর্শক এই গরুটাও কিন্তু সুন্দর, এর মাথা, গলার চামড়া, কালারটা বেশ দারুণ। এই আলোড়ন সৃষ্টি করা গরু, আজকের হাটের সেরা গরু। সর্বপ্রথম আমরা এই গরুটা নামতে দেখেছি ডুগডুগি বাজারে। বড় ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মনিরুল ভাই।
মনিরুল ভাই। খুব সুন্দর গঠন কালারের একটা গরু নিয়ে এসেছেন। এটা কি শাহিওয়াল না ক্রস নাকি?
এটা শাহিওয়াল ক্রস ভাই, শাহিওয়াল ক্রস।
এটা শাহিওয়াল ক্রস। আচ্ছা, শাহিওয়াল ক্রস। দর্শক গরুটা অনেক শান্তশিষ্ট হওয়ার কথা, এর শিংটা কিন্তু মাথার সাইডটা কিন্তু দর্শক সত্যি দেখার মতো, চোখে পড়ার মতো। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। কয় দাঁতে এটা?
এটা দুই দাঁত ভাই উঠছে।
দুই দাঁত, মাত্র দুই দাঁত, নতুন তাও।
ও ভাই, নতুন দু দাঁত
আচ্ছা আচ্ছা দর্শক, 2026 সালের জন্য গরুটা কিন্তু সত্যিই অনেক সুন্দর হবে। 27 পর্যন্ত আপনারা নিয়ে যেতে পারবেন, অনেক বড় গরু হবে। কত দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছে 380,
3,80,000 টাকা দাম চাচ্ছেন। এটার হাইট কত আছে?
58 প্লাস।
58 হবে না?
58 আছে ভাই,
আপনার কি মাপা আন্দাজে?
58 প্লাস ভাই, প্লাস 58।
হ্যাঁ আচ্ছা, ভাই তো দাবি করে বসতেছে 58, পরে আবার বলতেছে 58 প্লাস। আমার কাছে মনে হয় না 58 একটু কম হবে মনে হচ্ছে। এটার ওজন কেমন আছে এখনই ভাই?
8.5 মন ভাই,
8.5 মণ আছে। আচ্ছা হইলো, আমি মেনে নিলাম ওজনটা 8.5 মণই, কিন্তু হাইটটা একটু কম হবে 58-র। যে দামটা চেলেন কত?
380 ভাই,
380। কত পর্যন্ত এখনো পর্যন্ত বাজারে দাম পেলেন ব্যাপারী থেকে?
330,
330 পেয়েছেন। আপনি কেমন বিক্রি করতে পারবেন?
350 টার্গেট।
350। 300 ভেঙে কি কেউ দাম বলেছে?
না ভাই, না ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 300 ভেঙে তাহলে দাম হয়নি, 330 পর্যন্ত ভাই পেয়েছে দাম। পাগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পাগুলো কিন্তু অনেক মোটা মোটা, পায়ের পাওয়ার অনেক বেশি। হ্যাঁ, গলা, কম্বল, নাভি সব দিক থেকে কিন্তু গরুটা সুন্দর আছে। ভাই বলতেছে 3,30,000 পর্যন্ত দাম উঠছে। ভাই 350 ছাড়া বিক্রি করবেন না। আপনার ফোন নাম্বারটা বলেন।
না ভাই। 019 63 52 81 71
হ্যাঁ, 0963528171।
71।
আচ্ছা, এটা ভাইয়ের নাম্বার। আর গরুটা আপনারা যেটা দেখতে পেয়েছেন, আমার মনে হয় আমি যেমনটা দেখতেছি তেমনটাই দেখেছেন, তবে এই সমস্ত গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে এসে দেখলে পূর্ণাঙ্গ স্বাদটা পাওয়া যায়। দর্শক, আমরা কিন্তু এখানে আরও একটা বেশ সুন্দর 26 কুরবানি উপযোগী শাহিওয়াল দেখতে পাচ্ছি। আমরা গরু মালিক থেকে এর বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
লাল শাহিওয়াল কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা নিয়ে এসেছিলাম, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
বিক্রিও করে ফেলেছেন এর মাঝে, বাহ ভালো তো। এটা যাতে মানে শাহিওয়াল পাচ্ছি আমরা।
সায়ল, এটা দাঁতই না এখনো,
কয় দাঁতে এটা? এখনো দাঁত হয়নি। কি বলেন, দাঁত দেখবো, দেখান।
দাঁতে নেই,
শিওর আপনি? আমার বিশ্বাস হচ্ছে না এটা দাঁত হয়নি ভাই, বিশ্বাস করেন, একটু দাঁত দেখান। চাচা দাঁত হয়নি? আচ্ছা, আমার চাচা বলছে, বিশ্বাস করলাম।
দাঁত হয়নি এখন, দাঁত হয়নি।
এখন ওজন কেমন পাওয়া যাবে?
8.5 মন।
8.5 মণ হয়। দাঁত হয়নি, এটা জালি গরু, এর মাংসের তো তোমার হচ্ছে দানাই বাঁধিনি এখনো।
14 মন হয়, দাঁত হয়নি, 14 মন হয়।
হ্যাঁ তাই, সে ফ্রিজিয়ান অস্টাল।
হ্যাঁ, ফ্রিজিয়ান না, এই গরুই হয়।
তো দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি এটার হাইট যদি বলি আপনার 56 প্লাস, 57-র কাছাকাছি এমন হইতে পারে।
57, 57,
হ্যাঁ 57 মাপা তোমার। আচ্ছা, দামে কত চাচ্ছ?
350।
3.5 লক্ষ টাকা। বাবা, এত টাকা দাম চাওয়া, বিক্রি তো আর না।
হ্যাঁ, চাওয়া দাম না, বিক্রি 300 ভেঙে 280,
কত হইলে বিক্রি? আচ্ছা আচ্ছা, যাক, 350 চেয়ে 300 ভেঙে ফেলেছে, 280 হইলে উনি বিক্রি করবে বলতেছে। এখনো পর্যন্ত কত দাম পেলেন এটার ভাইয়া?
250।
2.5 লাখ টাকা পেয়েছেন? সত্যি পেয়ে গিয়েছেন? দিয়ে দেওয়া উচিত না? লাভ হচ্ছে না?
না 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 না, এটা এটা উচ্চ মূল্য কিনা, ভালো গরু না,
হ্যাঁ, অনেক উচ্চ মূল্যে কেনা। হ্যাঁ তাই। আমরা লেজটা যদি দেখাই দর্শক, প্রায় কিন্তু মাটি ছোঁয়া ছোঁয়া, আর পাগুলো মোটা মোটা আছে, তারপরে নাভিটাও সুন্দর, গলার চামড়াটা খুব বেশি যে ঝোলা তা না, মোটামুটি অ্যাভারেজ আছে।
প্রচুর ফিট। ওর লেজের দামই 300।
এর উপরের যে অংশটা, মাথা, কান, চুট এবং এটা ডাবল বডি। হ্যাঁ, সম্পূর্ণ গরুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাও আপনারা কাছাকাছি দেখতে পাচ্ছেন। তবে এই সমস্ত গরুগুলো সরাসরি হাটে এসে দেখতে পারলে কিন্তু ভালো হয়, পূর্ণাঙ্গ গরু দেখে দেখার সাধ্যা নেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
01313539736।
নাম কি আপনার?
খালেক।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা কিন্তু অনেক সুন্দর। সুন্দরের আগে এর একটু খুঁত আছে, সেটা সম্পর্কে বলে রাখি। এটার একটু অ্যালার্জি আছে, এই অ্যালার্জিটা ট্রিটমেন্ট করলে কিন্তু ঠিক হয়ে যাবে চুটে। আমরা চাচার সাথে কথা বলবো। চাচার নাম কি তোমার?
আমার নাম মেয়ারুল হোসেন।
আমরা মিয়ারুল কাকার গরু দেখতে পাচ্ছি। কাকা, এটা কয় দাঁতে?
এটা দুই দাঁত বাপ।
তুমি কি দেখছো দাঁত?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
সত্যি সত্যি দুই দাঁত আছে? দাঁত আমার তো দেখার প্রয়োজন নেই।
না না,
দুইটা দাঁত। ওজন কেমন আছে?
ওজন 9 মণ আছে।
9 মণ ওজন আছে বলতেছে, দুইটা দাঁত। এর চুটটা কিন্তু বিশাল একটা চুট, বেশ দারুণ। আমরা পাগুলো যদি দেখাই, নাভিটা যদি দেখাই, গলার কম্বলটা যদি দেখাই, গরুটা কিন্তু সত্যি সুন্দর। তো কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 380।
3,80,000 টাকা দাম চাচ্ছেন। কত বিক্রি করতে পারবেন এটা?
এডি 300 হলে বেচবো।
3 লক্ষ টাকা হইলে বিক্রি করবা, 2,80,000 টাকা তুমি দাম পেয়েছো।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে দাম দরের সুযোগ নেই কাকা?
আছে।
কত?
85 হলে বেচবো।
2,85,000।
হ্যাঁ।
কে বলতে বললে 2,80,000, আবার বলেন 85 বেড়ে গেল কেন?
না না, 2,85,000 হলে বেচবো। যেটা মিথ্যে কথা ফাউল কথা বললে।
ও, দাম পেয়েছে 80।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু 80 পেয়েছে, 2,85,000 টাকা হলে বিক্রি করবে। যারা 2026 সাল কুরবানির জন্য বড় গরু খুঁজতেছেন, এই গরুটা কিন্তু তাদের জন্য একটা আদর্শনীয় গরু। খুব সুন্দর শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু আছে। এই টাইপের গরুগুলোই কিন্তু আমরা 12 মাস আমদানি হতে দেখি। তাই আপনারা যারা গরু কালেকশন করতে চাচ্ছেন আমাদের এই চুয়াডাঙ্গা ডুগডুগিতে চলে আসবেন। সরাসরি হাটে এসে যদি আপনারা গরুগুলো দেখেন দর্শক, তাহলে কিন্তু পূর্ণাঙ্গ দেখার সাধ্য আপনারা পেয়ে যাবেন। তো কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01996121622।
এটা আর কি কাকাদের নাম্বার, কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে। এই সুন্দর শাহিওয়াল যেগুলো আর কি আমরা দেখি ভরপুর থাকে, আজকে কিন্তু কম। আর আজকের তাপমাত্রা অনেক বেশি, বাজারে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে সেই চৈত মাসের গরম পড়তেছে, এত বেশি রোদের হিট। আমরা এখানে যে গরু দেখতে পাচ্ছি এটা কাদের? আপনার কাকা?
জি।
ভালো আছেন?
জি।
কত দাম চাচ্ছেন কাকা এটা?
দাম চাইছি 210।
2,10,000 টাকা। দর্শক এটার হাইট যদি বলি, এটা আপনার কত হবে, হয়তো 52-53 এমন হাইট হতে পারে। শাহিওয়াল একটা গরু, এর গলার চামড়া, নাভি এগুলো একটু মোটামুটি আছে, পাগুলো খুব ছোট ছোট। 210 কত পর্যন্ত দাম উঠেছে?
60।
1,60,000।
65।
1,60,000 65 উঠছে। তুমি কত হইলে বিক্রি করবা?
আমি 80 হলে দেবো।
1,80,000 হইলে বিক্রি করবে। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে এখন?
ওজন এখন 5 মনের উপরে হবে।
5 মনের উপরে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা এখানে বেশ মোটামুটি গরু দেখতে পাচ্ছি, এগুলো আপনাদেরকে দাম জানাবো। এই যে এইখানে একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কত দাম চান আপনার এই গরু?
2.5 লাখ দাম।
2.5 লক্ষ টাকা। কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত। ওজন কেমন হতে পারে এখন?
ওজন ওই 8.5 মন।
8.5 মণ হবে। দর্শক গরুটা ছোট, কিন্তু এর যে মাজাটা কিন্তু অনেক চওড়া আমরা দেখতে পাচ্ছি, পরিপূর্ণ মাংস ধরেছে এর শরীরে। কত পর্যন্ত দাম উঠেছে ভাইয়া?
200 পর্যন্ত দাম আছে।
200 পর্যন্ত দাম হচ্ছে। আপনি কত হইলে বিক্রি করবেন?
220 হলে বেচবো।
220। দর্শক এটার হাইট যদি বলি ওই একই 53 হইতে পারে, 54 এমন, এর বেশি এটার হাইট হবে না। পাগুলো যে খুব বেশি মোটা তা না, মোটামুটি আছে। এর চুটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর। আপনার ফোন নাম্বারটা বলবেন।
01838151104।
ঠিক আছে। ব্যাপারে টু ব্যাপারে দাম হচ্ছে, তারা খুব গোপনে কিন্তু দাম দরটা করছে, আমরা যা দেখতে পাচ্ছি। এখানে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে কিন্তু দাম দর হচ্ছে।
না।
চাচা ভালো আছো?
জি ভালো আছে।
কত দাম চাচ্ছ?
235।
ওরে বাবা, 2,35,000 টাকা চা হচ্ছে।
কতটুকু ওজন হবে এটার?
এ 6.5 মন।
দাঁতে কয়টা?
দুটো দাঁত।
দুটো দাঁত। দর্শক, এটার হাইটও কিন্তু এরকম 53-54 এর বেশি হবে না, দুইটা দাঁত বলছে, 6.5 মণ মাংস হবে বলতেছে, সেটা হয়ে যাবে। তা আপনি কত পর্যন্ত দাম পেয়েছেন এটার?
200 ভেঙে দাম বলছি।
এই কেবল যে ব্যাপারীটা এসে দাম বললো, কত বললো?
200-র নিচে।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
15 হলে বেচবো।
2,15,000।
জি হ্যাঁ।
বাবা, তাই? ঠিক আছে, বিক্রি করেন। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, লাল গরু। আজকে এই বেটে টাইপের 53-54 ও মনে করেন যে হাইটের গরু কিন্তু আমরা বেশ দেখতে পাচ্ছি। এটার দাম কত চাচ্ছেন?
ভাই 30 আছে ভাই।
আপনার এই গরুটা তো অনেক বেশি চঞ্চল, হ্যাঁ, স্থির হয়ে দাঁড়াচ্ছে না।
চঞ্চল হেবি চঞ্চল। না না,
এ আসতে মারিস না। কত দাম?
30 আছে ভাই।
2 লাখ।
জি।
কত হলে বিক্রি?
15 হইলে বেশি।
2,15,000। দাম কত উঠলো?
200-র নিচে নিয়ে 200 এরকম, 210 5 এরকম বলছি।
200-র নিচে, 205ও উঠছে। মাংস কতটুকু হবে এটার?
এটা মাংস হয়ে যাবে না, এটা পোষা পাইলে গরু, বাচ্চা গরু ভাই।
দাঁত হয়েছে?
দাঁতে দুইটা।
দুইটা দাঁত। আচ্ছা আচ্ছা, তাই এটা এখনো পালতে হবে দর্শক। 2026 কুরবানির জন্য একটা আদর্শ গরু এটা। তারপরে আমরা আরো গরু আছে, সেগুলো দেখবো। আচ্ছা
কিনি আমার কাছে মাফ করে আসতে হবে অন্য গরু নি।
চাচা ভালো আছো? কি দাম কম বলেছে রেগে গেলে?
আলহামদুলিল্লাহ চাচা। হ্যাঁ দাম কম বলছি চাচা। এই শালার বেটারা চোর, 95 দাম বলছি শালা বেটারা।
কত দাম চাচ্ছ তুমি? 1 লাখ।
হ্যাঁ আমি তার 215।
তুমি কত দাম চাচ্ছ? 2,15,000। এটার দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ এটা 4 দাঁত,
কয় দাঁতে? 4 দাঁত। ওজন কেমন হবে?
ওজন 6.5 মণ হবে।
পিছনের পা গুলো তো পুরো মায়ের, হ্যাঁ, পাছা থেকে নিয়ে এই সামনের সাইডটা ভালো গরুটার, কিন্তু পিছনের পাটা একটু মনে করেন যে বেঁকা টাইপের, আবার পাছায় মাংস কম।
না না মাইন নাই কাকা, না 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 কোনো ব্যাপার নাই। না না না
1,95,000 দাম উঠেছে, খারাপ উঠেনি তো কাকা।
না না দেবো না ওই শালার বেড়াতে দেবো তোর।
তুমি কত হইলে বিক্রি করবা?
আমি 215 হইলে দেবো,
2,15,000। ওজন কতটুকু হবে এটার?
6.5 মণ।
6.5 মণ হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পালাই যাবে বুঝতে পারছি যেহেতু দুইটা দাঁত। আর এটা কত চাচ্ছেন ভাই?
225 ভাই।
বাবা, 200-র নিচে তো একটা গরু পাচ্ছি না।
না ভাই, গরুতে আপনার বেশি দামে কিনা ভাই।
হ্যাঁ, 2,25,000।
হ্যাঁ ভাই, সমান টার্গেট ভাই।
কত হইলে বিক্রি এটা? 2 লাখ টার্গেট।
জি, 60 খেয়ে
দাঁত কয়টা? ওজন কতটুকু হবে?
6.5 মন হবে।
6.5 মণ হবে। দর্শক, এটার চুটটা কিন্তু বেশ সুন্দর। এটার হাইট আপনার 55 ও প্লাস হবে। কত পর্যন্ত দাম উঠেছে?
দাম ভাই বলছে 90।
1,90,000 95। আপনি 200 না হলে বেচবেন না?
হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত দাম চাচ্ছ তোমার এটা?
ছেলে 95।
1,95,000। এটা তো বাচ্চা গরু, দাঁত হয়েছে?
দাঁত ভেঙে পাবো।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা লালন পালন করার জন্য, রাখার জন্য 2026-এও আপনি কুরবানি করতে পারবেন, 27 পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো হইলে বিক্রি করতে পারবে এটা।
75,
হাটে দাম কত হলো?
60, 65 এরম বলছে।
60-65 এমন হচ্ছে। আচ্ছা, এটা যদি হাইট বলি দর্শক, ওই 53-54 এর বেশি হাইট হবে না। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনার গরুর?
210।
2,10,000। দাঁত হয়েছে?
না,
এখনো দাঁত হয়নি, বাচ্চা গরু লালন পালন করতে হবে, 26-27 পর্যন্ত করতে পারবেন। কত পর্যন্ত দাম উঠলো?
ও 75।
2000 কম 80, 70।
আপনি কেমন বিক্রি করবেন?
আমি 90।
1,90,000 বিক্রি করবে। এখানে আমরা পাচ্ছি নজরুল কাকাকে। ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
কয়টা আছে কাকা?
তিনটে ছিল, দুটো বেচেছি আর এই দুটো, একটা বেচেছি, দুটো আছে।
আচ্ছা, একটা বিক্রি করেছে, দুইটা আছে। হাতেরটার দাঁত কয়টা?
দুটোরে দুই দাঁত করে।
দুটোরই দুই দাঁত। এটা কি জোড়া চাচ্ছেন দাম?
না, একটা একটা করে চাচ্ছি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 1,90,000।
গায়ে গোস্ত কতটুকু হবে?
6 মণ।
6 মণ। 6 মণ হবে।
জি।
কত টাকা পর্যন্ত উঠলো?
60,000 করছে।
1,60,000। আপনারা কেমন বিক্রি করবেন?
65 হলে বেশি হইল।
65 হইলে বিক্রি করবেন। যদি আমরা যাই,
ওইটা ভালো করে দেখো, ভালো করে তো।
চাচা এটার দাম কত চাচ্ছ তোমরা?
2,60,000।
পায়ে কি লেগেছে নামাতেছে? 2,60,000 চাচ্ছ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে?
7 কাটা।
হাইট কি হবে? 55 হবে হাইট?
না, 56 57 হবে।
ওরে বাবা, চাচা 56 57 করে দিচ্ছে। কত পর্যন্ত দাম উঠলো?
5 পর্যন্ত, 205।
তুমি কত হলে বিক্রি করবা?
20,000 হলে দিয়ে দেবো।
20,000 হলে বিক্রি করবে। তাহলে এই দুইটা গরু নিতে চাইলে নজরুল কাকার সাথে একটু কথা বলি। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01920 63 13 34।
হ্যাঁ, আপনার হাতেরটার এখানে তো আবার অ্যালার্জি দেখতে পাচ্ছি। হ্যাঁ, হালকা অ্যালার্জি আছে একটার, আর ওই গরুটা কিন্তু সুস্থ সবল আছে।
হ্যাঁ, হালকা অ্যালার্জি আছে।
ঠিক আছে, পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করেন।